আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার ক্যাম্পাসটা ঘুরে দেখাবো, তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে Northwest Missouri State University starting point. আমি একটু জেব্রা ক্রসিং দিয়ে রোডটা ক্রস করে নেব, কারণ আমার ক্যাম্পাসটা হচ্ছে রাস্তার অপোজিট সাইডে। তো এর সামনে একটা পার্কিং এরিয়া দেখা যাচ্ছে, যেখানে অনেকগুলি গাড়ি পার্ক করে রাখা হয়েছে। এবং সামনের যে বিল্ডিংটা, এটা হচ্ছে সায়েন্স বিল্ডিং। এটা মূলত কম্পিউটার সায়েন্স স্টুডেন্টদের জন্য। এবং বিল্ডিংয়ের পিছনে কিছু বরফ দেখা যাচ্ছে, যদিও এখন কোথাও কোনো বরফ নেই। এরপরে যে বিল্ডিংটা, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং। এবং অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ের পাশেই অনেক বড় একটা টাওয়ার বিল্ডিং আছে। এটা অন্য এক কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। এই তো আমার সামনে যেই বিল্ডিংটা, এটা হচ্ছে মূলত স্টুডেন্ট ইউনিয়ন। এটা আমি ক্লাস শেষ করে আপনাদেরকে দেখাবো। আর আমার সামনে ছোট ছোট কিউট দুটো কিউবোর্ড দেখা যাচ্ছে। ওরা মূলত হচ্ছে রোবট, ওদের কাজ হচ্ছে ফুড ডেলিভারি করা। স্টুডেন্ট যারা খাবার অর্ডার করে থাকে তারা তাদের কাছে খাবারগুলো পৌঁছে দিয়ে আসে। অনেক কিউট, তাই না? তারা ফুল ক্যাম্পাসটা ঘুরে, খুবই কিউট লাগে। Bye bye, take care, see you. তো এই তো চলুন আস্তে আস্তে স্টুডেন্ট ইউনিয়নের সামনে চলে আসলাম। আমাকে একটু খুবই দ্রুত যেতে হবে, কারণ আমার ক্লাসের সময় হয়ে গিয়েছে। এই তো চলে আসলাম গোল্ডেন হল, আমার মেন বিল্ডিং যেখানে আমার ক্লাস হয়। তো ভিতরে চলে আসলাম। এই তো আমার ক্লাস হচ্ছে থার্ড ফ্লোরে। এখন আমাকে থার্ড ফ্লোরে যেতে হবে, সিঁড়ি দিয়ে যেতে হবে এবং সিঁড়ি দিয়ে ওঠাটা খুবই কষ্টকর। তো চলে আসলাম উঠতে উঠতে। এখন এখানে একটু ওয়েট করতে হবে। এই তো ভিতরে ঢুকলাম, ক্লাস হচ্ছে, প্রায় ক্লাস শেষ, এখন আমরা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, এখান দিয়ে বের হতে হবে। এবং এখানে হাঁটতে হাঁটতে আপনাদেরকে একটু দেখাই, এখানে একটা খুব সুন্দর একটা পুকুর আছে যেটা না দেখলেই না। এবং এই পুকুরটা গ্রীষ্মের সময় খুবই ভালো লাগে, কারণ তখন পানিটা খুবই স্বচ্ছ দেখা যায়, ক্লিয়ার, এবং মাছগুলিও দেখা যায়। যদিও এখন এটা হচ্ছে শীতকাল, উইন্টার টাইম, এবং এটা বেশিরভাগ পুরো পুকুরটাই ফ্রোজেন হয়ে আছে, যার কারণে তেমন কিছুই দেখা যাচ্ছে না। এবং পাশে কিছু হালকা বরফও দেখা যাচ্ছে। এটা হয়তো বা কোনো এক সময় আপনাদের সাথে গ্রীষ্মের সময় শেয়ার করব। তো চলুন এখন স্টুডেন্ট ইউনিয়নের দিকে যাওয়া যাক। তো সিঁড়ি দিয়ে নামলাম, এখন আমাকে আবার সেই তিনতলা বেয়ে নামতে হবে। তো নামতে নামতে এক্সিট পয়েন্টের দিকে চলে আসলাম। আর এই নর্থ ওয়েস্টের সবগুলো ক্যাম্পাসে তাদের দুইটা করে এক্সিট ডোর থাকে, দুইটা ডোরই ক্রস করে দেন বের হতে হয়। তো এই তো আমি ফার্স্ট ডোরটা বের হলাম, ওর পরে আমি লাস্টের যে ডোরটা আছে ওইটা দিয়ে আমি বের হব। আজকের বাহিরের যদিও অনেক রোদ উঠেছে, এরপরেও কিন্তু রোদের সেই গরমটা নেই, কারণ মাইনাস এইট চলতেছে এবং আমার হাতগুলি ঠান্ডায় প্রচুর কাঁপতেছে, অলমোস্ট মনে হচ্ছে বরফ হয়ে আছে। তো চলুন যাওয়া যাক স্টুডেন্ট ইউনিয়নের দিকে। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টুডেন্ট ইউনিয়নের দিকে। তো এই তো চলেন দেখি, এখানে একটা বিয়ার কার শপ আছে, যেটা হচ্ছে মূলত খেলার জার্সি। এটা যখন কোনো খেলা হয় তখন এইসব টাইপের জার্সিগুলি তারা ইউজ করে। তো চলেন যাওয়া যাক ভিতরের দিকে। তো সামনে একটা ক্যাম্পেইন হচ্ছে, যদিও চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন, এটা ওই উদ্দেশ্যে করা ক্যাম্পেইনটা। সো যারা কাপল আছে এটা তাদের জন্য খুবই ভালো একটা সুবর্ণ সুযোগ ফ্লাওয়ার কালেক্ট করার জন্য। আর আমার কোনো এখন কাপল নাই, সে এখন দেশে, যার কারণে আমি এই ক্যাম্পেইনে ইনভলভ হব না। তো চলেন আস্তে আস্তে অফিসিয়াল রুমে চলে আসলাম। এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন কথা বলতে হয়। এখানে অনেক লোক আছে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছে। তো চলেন আমিও বসে থাকি। আর বসে যখন আমার অপেক্ষার পালা শেষ হবে তখন হয়তোবা আমি অফিসে গিয়ে কথা বলবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।